হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ দিয়ে ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি বর্ণন করতে চলেছি, যে আমরা ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ সেবা করলে আমাদের কি হয়। তো চলুন আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় নিতাই, জয় গৌর। তার আগে বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর আমাকে এত এতভাবে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, আমার অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এই এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাবা, আমরা এই যে পৃথিবীতে ভগবান কেমন করে এলেন না, ভগবান এলেন গুরু রূপ ধরে, তাই না? মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদয়েতে সত্য করে মানো। তাহলে মহিমা প্রকাশ করবার জন্য আমার ভগবান, পতিত পাবন ভগবান আমার গুরু রূপ ধরে বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে আসলেন। প্রথমে আমাদের কৃষ্ণ ভজনের পথেই আমাদের গুরুর সেবা, মানে গুরুর দেওয়া মন্ত্রটি নিয়ে এগিয়ে যেতে হবে। আর আমাদের শ্রীকৃষ্ণের এই যে মন্ত্র নিলেই তো আমরা সঙ্গে সঙ্গেই কিন্তু প্রসাদ ভুজি হতে পারি না। যদি গুরুর কৃপা হয়, বহু জনমের পূর্ণ ফলে ভগবানের কৃপা সকলেই পায়, কিন্তু কোনো কোনো ভাগ্যবানের গুরু কৃপা হয়। আমাদের শাস্ত্রেতে প্রমাণ আছেন। আমার তাহলে আমরা আজকে প্রসাদ সেবা করি না। এমন এমন জায়গা আছে যে ঝটপট পুজো দিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আবার দেখবেন বাড়িতে যদি গুরু গোবিন্দ গুরু আসে, গুরুদেব, গুরুমাতা, গুরুপিতা, তো আসলে আমরা সেবা দেই ঠিকই, ওনারা রান্না করেন, সেবা করেন, এবার তার যে উচ্ছিষ্ট একটু প্রসাদ মুখে দিতে হয় সেটাতেও আমরা ঘৃণা। তো যাই হোক, বৈজ্ঞানিকরা বলেন যে কারো খাবার কেউ গ্রহণ করা যাবে না, কারণ হচ্ছে উচ্ছিষ্ট প্রসাদে জীবাণু থাকে, সেটা না হোক, কিন্তু বাড়িতে যে আমরা প্রতিনিয়ত ঘরোয়া পুজোগুলো করছি, প্রত্যেক দিন তো আমরা কি প্রসাদ গ্রহণ করি? কেউ কেউ চিনি প্রসাদ দিচ্ছি, কেউ কেউ গোকুল দানা দিচ্ছি, কেউ ফল মিষ্টি মিষ্টান্ত। এমন হয় যে প্রসাদটা একটু মুখে তুলে দেওয়ার সময় থাকে না। আমরা অনেক বড় ভুল করছি বাবা। মন্দিরে যাবেন, কেউ একটু মন্দিরে প্রসাদ পেলেন, এতগুলো খাবো না, নিয়ে নাও, এতটা লাগবে না, আমার একটা ফল দাও, এটা প্রত্যেকটা মানুষ বলে, বা একটা বাতাসা দাও। ভগবান কৃপা করেছেন, তাই তো প্রসাদটা আপনি পেয়েছেন। ভগবান সবসময় বলে পুজোর প্রসাদ থেকে তুমি কখনো বঞ্চিত হয়েও না। নানান শাস্ত্রে এটার প্রমাণ আছে। তাহলে আমাদেরকে পুজোর প্রসাদ, ভগবানকে দিয়ে উচ্ছিষ্ট প্রসাদ আমাদেরকে গ্রহণ করতে হয়, তাহলে ভগবানের কৃপা মেলে। প্রত্যেকদিন ঘরোয়া পুজো করেও একটু প্রসাদ অন্ততপক্ষে মুখে দিতে হবে।
সেবা করতে হবে, তাহলে ভগবানের আমাদের কৃপা মিলবে। এর চাক্ষুষ প্রমাণ আপনাদেরকে আমি বলতে যদি যাই তাহলে আমাদেরকে চলে যেতে হবে উড়িষ্যার সেই আমাদের জগন্নাথ পুরী, জগন্নাথ মন্দির, যাকে বলা হয় লীলাচল। প্রতিনিয়ত সেখানে লীলা হচ্ছে বাবা। কেন আপনারা দেখেছেন ওই যে 64 ব্যঞ্জন, ওই যে মানে হাঁড়ির উপর হাঁড়ি উঠিয়ে উঠিয়ে দেখুন একসঙ্গে এত প্রসাদ রান্না হচ্ছে। স্বয়ং মাতা লক্ষ্মী নিজে সেগুলো রান্না করেন, শাস্ত্রের প্রমাণ আছে। পাণ্ডারা যারা রয়েছেন সব মাতা লক্ষ্মীর উপর ছেড়ে দেন, মা তোমার দেওয়া তুমি যা করবে তাই, তোমার রন্ধন তুমি করে নাও। মা লক্ষ্মীর যদি কৃপা না থাকে তাহলে উনুনের উপর একটার পর একটা হাঁড়ি সাজানো আছে, নিচের হাঁড়িটা তো পুড়ে যেত বাবা। প্রসাদগুলো পুড়ে যায় কি যায় না? সেখানে লাখো লাখো ভক্ত সেবা করে চলে যাচ্ছেন। তা আমরা চলে যাব এই জগন্নাথ পুরী, সেই পুরীতে লীলাচল সেই প্রভুর সেখানে। কেননা সেখানে একজন ব্যক্তি ছিলেন, মনপ্রাণ দিয়ে আস্বাদন করুন, যে ব্যক্তিটার নাম হচ্ছে মাধব দাস। উনি প্রত্যেকদিন ভজন করতেন। আর ওই যে তোমার সমুদ্র আছে তার পার্শ্ববর্তী একটি ছোট্ট গ্রামে তিনি বাস করতেন। প্রতিনিয়ত ভজন করতেন, এতই ভজন করতেন তো লীলা চলে সেখানে, সবাই দেখেছে, সর্বক্ষণ লীলা চলছে, সর্বক্ষণ। যেখানে আমাদের গম্ভীরা থেকে ভগবান আমার আসতেন, আমার গৌরহরি আসতেন, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আসতেন হেঁটে হেঁটে ভক্ত সঙ্গপঙ্গকে নিয়ে। কেন? জগন্নাথের আরতি দেখতে। একটা সচল জগন্নাথ ভগবান যিনি গৌরহরি, তিনি অচল জগন্নাথের আরতি দেখতে আসেন প্রত্যেক দিন। ওই যে গৌরস্তম্ভ, সেখানে হাত দিয়ে দাঁড়িয়ে থাকেন। তাহলে সেখানে লীলা চলছে না? কতদিন মহাপ্রভু সেখানে লীলা করেছেন? 12টা বছর। সবাই জানেন যে এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটে যায়। তো মাধব দাস বাবাজি কি করেন, প্রত্যেক দিন মানে সেখানে ভজন করেন। আর ভজন করতে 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 তার পুরী মন্দিরের প্রসাদ পাওয়া হয় না। এমন এমন দিন গেছে প্রসাদ পাওয়া হয় না। যদি কোনো ভক্তের যদি দয়া জোটে তাহলে সেখানে প্রসাদ আসে, না হলে পায় না। সবসময় বলছে ভজনের ত্রুটি হয়ে যাবে, যেটুকু টাইম আমি মানে অন্য জায়গায় যাব বা একটু হাঁটে গেলেও মানে ভজনের যদি ত্রুটি হয়ে যায়, যার জন্য কৃপা পাই, ভক্তবিন্দু কৃপা করে প্রসাদ দিলে পায়, না হলে অনাহারের দিন চলে যায়। একদিন কি করেছেন আমার জগন্নাথ প্রভু, জগন্নাথ জগতের নাথ যিনি, তিনি মাতা লক্ষ্মীকে বলছেন, লক্ষ্মী প্রভুর প্রসাদ মানে এখনই প্রসাদ ভোগ দিয়েছেন। আর ভোগ দেওয়ার পরে সবাই যখন মন্দিরটা বন্ধ করে দিয়েছেন, সেখানে মাতা লক্ষ্মীকে ডেকে নিজে বলছেন, ভক্তমার চরিতে, ভক্তমাল চরিত্রের কথা এটা। তো লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী আমার যে মাধব দাস, ওই যে তুমি তো জানো। বলছে হ্যাঁ প্রভু জানি। এই যে আমার পুজোর থালাটায়, এই থালাটায় যে প্রসাদ আছে সেগুলো নিয়ে গিয়ে তুমি ওই মাধব দাসকে দিয়ে আসো।
বলছে কেন? কেন ভগবান যদি প্রসাদ দিতে হয় তাহলে আর কি কেউ ছিল না? তাদেরকে তো স্বপ্নেও বলতে হতো, বলতে পারতেন তো ভগবান আমার। কিন্তু নিজে স্বয়ং লক্ষ্মী জগতের মাতা যিনি, জগতের পিতা আমার জগন্নাথ, আর জগৎ মাতা জননী, তাকে আদেশ করলেন। বলছেন প্রভু আপনি যে এই প্রসাদ নিয়ে যেতে বলছেন কেন? অন্য অন্য কেউ তো থাকতো, তাদেরকে বলছে দেখো আমি সর্বশ্রেষ্ঠ ভক্তকে ভালোবাসি, আমি ভক্ত বড় ভালোবাসি, আমি লক্ষ্মী ভক্তকে সর্বশ্রেষ্ঠ ভাবি। তুমি আজকে এই মাধব 2-3 দিন ধরে অনাহারে আছে, শুধু ভজন করে চলেছে, তুমি নিজে যাবে কেন? আমি স্ত্রী পুত্র সন্তান সবার থেকে ভক্তকে বেশি ভালোবাসি, আমার সংসারকে ভালোবাসি না। প্রভু রামচন্দ্র যে বনে গেলেন, বনে যাওয়ারও পিছন দিকে উদ্দেশ্য আছে। যখন মাতা কৈকেয়ী যেই আশীর্বাদ দুটো চেয়ে নিলেন যে হচ্ছে তোমার দশরথের কাছে, সবাই গালাগালি দিচ্ছে, তো গালি দেওয়া সেটাও কিন্তু একটা পাওয়া, তোমাকে দিচ্ছে যার জন্য তোমার জীবনটা পরিবর্তন হচ্ছে, তোমার দোষ আছে যার জন্য তোমাকে শুধরানোর চেষ্টা করানোর জন্য বকাঝকা দেওয়া হয়, সেটা তোমাকে দিচ্ছে, সেটা তুমি গ্রহণ করো মনকে পরিবর্তন করবার জন্য। ভগবান যা কিছু করে গেছেন সব কিছু একটা উদ্দেশ্যের মধ্যে, ভক্তকে বেশি করার জন্য। চারটা উদ্দেশ্য নিয়ে প্রভু গেলেন। সবাই বলছে কেন প্রভু তুমি যে চলে যাচ্ছ, তাহলে কই কই মাতার উপরে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান আর কি কোনো স্টেপ নিতে পারতেন না? পারতেন, কিন্তু চারটা উদ্দেশ্য হচ্ছে। প্রথম উদ্দেশ্য কি? সন্তানের মাতৃ আজ্ঞা পালন করা। দ্বিতীয় উদ্দেশ্য কি? পিতার সত্যতা রক্ষা করবার জন্য, পিতৃসত্য রক্ষা করবার জন্য বনে গেলেন। তৃতীয় কি? তৃতীয় যে সাধু সঙ্গ, এই যে ঘরে বসে রাজা হতেন কিন্তু সাধুসঙ্গটা পেতেন না, যার জন্য সাধুসঙ্গ করবার জন্য গেলেন। আর চতুর্থ কি? 4 নাম্বার হচ্ছে এই যে সীতা হরণ করে নিয়ে গেলেন। নিজে পতিত পাবন ভগবান সীতাকে উদ্ধার করতে পারতেন না? সীতাকে এত দেরি করে কেন উদ্ধার করলেন? এত দেরি করে কেন? এই যে বনের যে জন্তু টন্তু সবাইকে নিয়ে, বানর সেনাদেরকে নিয়ে, সুগ্রীব কি, সুগ্রীব নিঃস্ব হয়ে গেছিল। যেজন ব্যক্তিগুলো নিঃস্ব, ভগবান বলছে আমি তো পারবই, আমার মহিমা প্রকাশ নয়, ভক্তকে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে বড় করে দেখাবো। এত জীবজন্তু পশু পাখি দেখবেন, মা দুর্গা এসেছেন, এই যে বাসন্তী পুজো, মা দুর্গা এসেছেন, প্রকৃতির যত রকমের হাঁস ময়ূর, কার্তিকের বাহন ময়ূর, হাঁস নিয়ে এসেছেন। সে হচ্ছে মাতা সরস্বতী, লক্ষ্মীর কাছে আছে পেঁচা, তারপর হচ্ছে সিংহ, বনের হিংস্র পশু সিংহর উপর মাতা আসছেন, মহিষ, অসুর সবাইকে নিয়ে এসেছেন। কেন? 100% মানুষ জানে না কেন এই জঙ্গলের পশুদেরকে নিয়ে মা আবির্ভূত হন। কেন? মা মা পতিত পাবন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রকমের পশু পাখি আছে সবাইকে ভালোবাসেন মা, তাই তো তিনি মা। মায়ের সন্তান আমরা, সবার সমান অধিকার, পুজো দিতে হয় যার জন্য। মা এতগুলোকে নিয়ে এসেছে, সবাইকে আমরা হাঁসকে পুজো দিচ্ছি, সবাইকে পুজো দিচ্ছি। কেন? মায়ের বাহন রূপে নিয়ে এসেছেন, সবাইকে নিয়ে আসলেন।
পেঁচাকে পুজো দিচ্ছি, হাঁসকে পুজো দিচ্ছি, সব কিছু ভগবানের একটা না একটা উদ্দেশ্য। তো রামচন্দ্র বলছে আমি তো যেতে পারতাম, সেই হচ্ছে লঙ্কাতে যেতে পারতাম, রাবণকে পরাজিত করে নিয়ে আসতে পারতাম, কিন্তু এই যে বনের পশুগুলো, অসহায় পশু, তাহলে ভগবান নিজে বললেন আমি ভক্তকে বড় করবার জন্য এইসব করলাম, চারটা উদ্দেশ্য নিয়ে আমি বনে যাচ্ছি। আমাকে যে বকা দিয়েছে মা শুধরানোর চেষ্টা করলো। ভগবান যদি হতে চাও সবাইকে আগে ভালোবাসো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ভক্ত যদি হতে চাও তাহলে ভক্তের চরণধুলি। দেখো ব্রজপুরীতে একটা ঘটনা ঘটে গেছিল, রাধারানী করেছিলেন। ভগবান একদিন বলছেন এত দুনিয়ার সবাই ডাকে, আমি তার ডাকে যাই না, কিন্তু রাধে তুমি যদি একবার ডাকো তাহলে আমি কেন থাকতে পারি না? তোমার কাছে কি মোহ আছে? বলেছ এটা যদি জানতে চাও ভগবান তোমার মধ্যে এখনো সেই ভাবই আসেনি। বলছে কি তোমার কাছে সব আছে? বলছে আমি তো রাজা, আমার কাছে সব আছে, কি নেই আমার কাছে? বলছে একটা জিনিস নেই। বলছে কি? সেটা ভক্তি। ভক্তি কি? ভক্তি ভগবানের নেই। যদি তুমি ভক্তি অর্জন করতে চাও তাহলে তোমাকে ভক্তের চরণধুলি নিতে হবে। কোথায় যাবে তুমি? চরণধুলি খুঁজে আনো। অত সহজ নয় ভগবানকে পাওয়া। বলছে রাধে তুমি এত বড় কথা বললে, আমার মাঝে ভক্তি নেই। অট্টালিকায় থাকে কোনোদিনও ভক্তি থাকে না। আমরা এই ব্রজপুরীতে কুটির বানিয়ে থাকি, আমিও তো রাজকন্যা বৃষভানু নন্দিনী, আমি কেন এই ব্রজের ধুলি নিয়ে খেলা করি, সবসময় সখীদেরকে নিয়ে কুঞ্জ সাজাই তোমার জন্য, এত করে ডাকি। যার জন্য যে ডাক, যে ভক্তি চেতনায় যে ডাক ডাকি আমি, তখন তুমি আর থাকতে পারো না, ছটপট করো, আমার আকর্ষণে ছুটে আসো। তাহলে তুমি যদি ভক্ত সঙ্গ করো, তোমার মনের মধ্যে যখন ভক্তি প্রকাশ পাবে তখন তুমিও বুঝবে কেন তুমি আমার কাছে আসো। বলছে এই ভক্ত কোথায় পাবো? তুমি আগে যাও, ওই অট্টালিকা থাকে কখনো সাধনা ভজনা হয় না, নেমে এসো, ভক্ত সঙ্গ করো, তাহলে তোমার মনের মাঝে ভক্তি হবে। রাধারানীর কথা অনুযায়ী ভগবান কি করলেন, দ্বারকাপুরী থেকে এসে এই গোটা কি করলেন, ওই ব্রজপুরীতে কোথায় ভক্ত গোটায় খুঁজে বেড়াচ্ছে, কাউকে পাচ্ছে না। এসে রাধারানীর চরণ ধরে কাঁদছে। রাধারানীর চরণটা বক্ষে নিয়েছিল, সেই চরণ আবার মস্তকেও নিয়েছে। সেটা আমাদের কি করলেন ওই জয়দেব কি করলেন, গীত গোবিন্দ সেই হচ্ছে ওই গ্রন্থে রচনা করতে পারছিলেন না, এত বড় রাধারানী। তো ভক্তি থাকলে সেই ভক্তের মাঝে ভগবান সর্বক্ষণ বিরাজ করেন। ভক্তকে সবসময় বড় করবার জন্য ভগবানের একটাই উদ্দেশ্য, আমি যে করেই হোক ভক্তকে বড় করব। আমার কাছে তো সবই আছে। বানরদেরকে বড় করলেন, হনুমানকে সব থেকে বড় ভক্ত রূপে প্রকাশ করলেন রামচন্দ্র, সীতামাতাকে নিয়ে আসলেন। তুমি রাবণ হতে পারো, তোমার ঐশ্বর্য বীর্য থাকতে পারে, কিন্তু তোমার মনের মধ্যে ভক্তি নেই, তোমার ক্ষমা চাওয়ার মতো ক্ষমতা নেই। কি করলো? বিনাশ করে দিল অহংকারকে। এটাই হচ্ছে প্রমাণ যে অহংকারকে ভগবান কখনো প্রশ্রয় দেন না, আর ভক্তের নয়ন বাড়িও কখনো ভগবান সহ্য করতে পারেন না, তাকে আলিঙ্গন দেন। সুগ্রীব পথের দিশাহারা হয়েছিল, সেই বানর সুগ্রীবকে কি করলেন? বন্ধু করে নিলেন। আর বালি যে অহংকারের বশীভূত হয়ে তাকে রাজ্যচ্যুত করেছিলেন, তাকে কি করলেন? বিনাশ করে দিলেন।
এটা একটা মর্মান্তিক ঘটনা নয়? তাহলে মাধব দাসকে রক্ষা করবার জন্য, তার সেবার জন্য মাতা লক্ষ্মী স্বয়ং জগৎ মাতা লক্ষ্মীর হাতে ওই সোনার সুবর্ণ থালাটা নিজে দিয়ে দিলেন। আর মাতা লক্ষ্মী মাথায় করে নিয়ে গিয়ে কি করলেন, ওই মাধব দাসের কুটির সামনে রেখে এলেন। বাতাসে সুবাস এলো, সর্বক্ষণ নাম করছেন মাধব দাস, বাতাসে সুবাস আসছে পুরীর জগন্নাথের প্রসাদ। সেই প্রসাদের গন্ধ কোথা থেকে আসছে? নাম করতে করতে তিনি ভাবলেন এটা ভগবানের অলৌকিক লীলা। যে না তাকিয়েছেন, দেখছেন কুটির সামনে সুন্দর সোনার থালায় ওই প্রসাদ। বলছেন ভগবানের করুণা হয়েছে আমার প্রতি। প্রসাদটা সেবা করেছেন, করে ওই গঙ্গার জলে, সমুদ্রের জলে ধুয়ে ওই যেখানকার থালা সেখানেই রেখে দিয়েছেন আর সুন্দর করে ভজন করছেন। এইবার মন্দিরের যতগুলো পান্ডা রয়েছে, পরের দিন ভোগ লাগাবেন, দেখছেন সোনার থালাটা নেই। কোথায় গেল সোনার থালা? চারিদিকে হই হুল্লোড় পড়ে গেল, চারিদিকে খোঁজো কে নিয়ে গেল সোনার থালা। পুরোহিতকে বারবার দোষারোপ করছে। পুরোহিত বলছে আমি কিচ্ছু জানি না। পুরোহিতকে বলছে এই মন্দিরে কে এসেছিল? বলছে আমি কিচ্ছু জানি না। কি করেছে, খুঁজতে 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 মাধব দাস বাবাজির কাছে গিয়ে দেখছে ওই সোনার থালাটা তার কাছে পড়েছে। চোর চোর, তুই মিছে মিছে কীর্তন করিস, ভজন করিস, হ্যাঁ তোর মনের মধ্যে এখনো কামনা বাসনা গেল না, তুই থালার চুরি করে নিয়ে এসেছিস ঠাকুর, তোর এত বড় সাহস, তোকে আমরা মেরেই ফেলবো। তাদেরকে কি করলেন, ভগবানের যে জগন্নাথপুরীর যে পান্ডারা রয়েছেন সবাই মিলে বেঁধে ছেদে ওই গাছের মধ্যে রেখে চাবুকের উপর চাবুক মারতে মারতে আধমরা করে দিচ্ছে। বলছে ভগবান এ কি তোমার লীলা, তোমার নাম করলে এই দেহকে জরাজীর্ণ করতে হয়। কেটে ফালা ফালা হয়ে গেল শরীরটা, কান্নায় ভেঙে পড়ল। আরো বেশি বেশি করে দয়াময়কে চিৎকার করছে, দাও দয়াময়, যত দুঃখ দিতে পারো, যত কষ্ট দিতে পারো, আমার নয়ন বাড়ি ধারা ঝরে যাক, অশ্রু বন্যা লেগে যাক, তুমি আমাকে চরণ ছাড়া করো না। মাধব দাস বাবাজি কান্না করতে করতে এক সময় ধুলায় লুটে পড়লেন। তার দেহটাকে নিয়ে গিয়ে ওই সমুদ্রের কাছে রেখে এলো। আর পরদিন সকালবেলা কি হয়েছে, সেদিন কোনো রকম অন্য থালাতে অন্য পাত্রে ভোগ নিবেদন করলো। পরের দিন সকালবেলা পান্ডারা কি করেন, ভগবানকে স্নান করান, স্নান অভিষেক করান। যেই না ভগবানের দেহ থেকে একটা একটা করে বস্ত্র খুলছে, বস্ত্র খুলতে ভগবানের দেহটা বাবা একটা বিগ্রহ, সে মানুষের মতো শরীরও নয়। তার সারা শরীরে সেদিনের দেখাটা যেন অলৌকিক ঘটনা। সারা শরীরের যখন কাপড় চোপড় খোলে, যত কাপড় খুলছে দেখছে ফালা ফালা হয়ে গেছে, রক্ত ঝরছে। ভগবানের দিকে দেখে পান্ডারা চিৎকার করে উঠেছে, দয়াময় এ কি হলো, তোমার গায়ে এত প্রহার কে করলো? সর্বনাশ করেছে, আমরা অপরাধ করেছি, কি হলো, তোমাকে কে প্রহার করলো?
সেই বিগ্রহ থেকে একটা আওয়াজ এলো, তোরাই তো আমাকে এমনভাবে মারলি, তোরা তো আমাকে ওই গাছের মধ্যে বেঁধে রেখে মারলি, তোরাই তো মেরেছিস। ভগবান দয়া করে, আমরা বুঝতে পারিনি। তাদের আর বুঝতে বাকি হলো না। বলছে কেন কেন ভগবান এমন করে তুমি মার খেলে? বলছে কেন সোনার থালাটা মাধব তো নিয়ে যায়নি, আমি মাতা লক্ষ্মী তোমাদের মাতা লক্ষ্মীর হাতে প্রসাদ পাঠিয়েছিলাম। ওরে মূর্খ, তোরা কি বুঝবি, আমরা কি বুঝবো? ভগবানের প্রসাদ সেবা করলে কি হয়, ভগবানের নাম করলে কি হয়? ভক্তি থাকতে হয়, মনের মধ্যে ভক্তি না থাকলে কখনো বোঝা যায় না। তো কি করলেন মাধব দাস? মাধব দাসের উপর কোনো তোমরা বিচার দিবে না, সে চোর নয়, সে সর্বক্ষণ ভজন করে, যার জন্য আমি তাকে কৃপাদৃষ্টি দিয়েছি। আর তোমরা তাকে বেত্রাঘাত করলে, তোমরা তাকে যতগুলো চাবুক মেরেছ সব চাবুক আমার দেহেতে। ভগবানের চরণ ধরে how how করে কাঁদছে। দয়াময়, আমরা বুঝতে পারি না। চারিদিকে নাম ছড়ে গেল, মাধব দাস বাবা দিয়ে চারিদিকে নাম ছড়ে গেল, হাজার হাজার কোটি কোটি ভক্ত তাকে দেখতে আসে। আর দেখতে আসে যত তত কি হয়, মাধব দাস বাবাজি ধীরে ধীরে ভজন পথ থেকে বাবা সরে যাচ্ছে। আপনারা যদি কাউকে বড় ভাবেন, আমাকে বলবেন যে মা তুমি অনেক বড়, অনেক কিছু জানো, এইসব বললে মনের মধ্যে অহংকার জন্ম নেয়, যেই অহংকারই আমাদেরকে ভজন পথ থেকে সরিয়ে দেয়। কারো নাম মুখে করতে নেই বাবা, মনের মধ্যে মন থেকে ভালোবাসুন, অন্তর থেকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বললেই যথেষ্ট। যাকে বড় চোখে দেখবেন তার হৃদয় মন্দিরে অহংকারের সৃষ্টি হয়, ভগবানের পথ থেকে সে সরে যায়, কক্ষচ্যুত হয়। মাধব দাস বলছে ভালোই করেছো ভগবান, তোমার নাম করে এটাই আমার পাওনা ছিল, তুমি ভালোই করেছো। একদিন জগন্নাথ চলে গেছে মন্দিরে, গিয়ে ভগবানকে ডেকে ডেকে বলছে তুমি ভালোই করেছো, এত লোকের মাঝে আমাকে ভক্তের পরিচয় দিলে, আমি তোমার সর্বশ্রেষ্ঠ ভক্ত। আর আজকে এই দূর দূরান্ত থেকে যত রকমের ভক্ত আসে আমাকে দেখতে, আর আমার তোমার জন্য ভজন করা হচ্ছে না, তোমার জন্য আমার নাম করা হচ্ছে না, আমি নাম থেকে পিছিয়ে গেলাম। এটাই কি তুমি চেয়েছিলে? এটাই তুমি চেয়েছিলে, মানে তোমার থেকে আমি দূরে সরে যাই। ভগবান বলছি এ কি, ভগবান ভক্তকে বড় করার জন্য এইসব করলো। আর মাধব দাস এত বড় ভক্ত, যারা ভক্ত হয় তারা সব সময় নিজেকে নগ্ন রাখে, ছোট রাখে। সবার সামনে আমি যেন ছোট থাকি, সব থেকে ক্ষুদ্র, আমি কৃষ্ণ কথা জানি না, আমি হরি কথা জানি না, আমার মনের মধ্যে ভক্তি নেই, আমার শুধু তৃষ্ণা, কামনা, বাসনা, এগুলো থেকে তোমরা আমাকে ক্ষমার চোখে দেখো, তোমাদের কৃপা পেয়ে যেন এখান থেকে আমি উদ্ধার হয়ে ভগবান প্রাপ্তি হতে পারি, ভগবত ধাম প্রাপ্তি হতে পারি। আদার্স এই নরজগতের এগুলো কোনো কামনা বাসনা থাকে না।
বলছে ভালোই করেছো ভগবান, হাজার হাজার লোক আমার সঙ্গে দেখা করতে আসছে, তাদের সঙ্গে কথা বলতে আমার দিন কেটে যায়, তোমার আর ভজনা সাধনা হচ্ছে না, তুমি তো এটাই চেয়েছো, আমি তোমার ভজন পথ থেকে সরে যাই। মন্দির থেকে একটা আওয়াজ আসলো, মাধব তুমি ভিখিরি হয়ে যাও। সঙ্গে সঙ্গে বলছে তাই তো, আমি যদি ভিখারি হয়ে যাই? সঙ্গে সঙ্গে বলছে তোমার শরীরের মধ্যে যে জীর্ণ বস্ত্র সেগুলো নিয়ে তুমি ভিক্ষার ঝুলি নিয়ে বাজারে নগরে নগরে ভিক্ষা করো। যেই না কি করেছে বাবা, পরের দিন সকালবেলা উঠে ভিখারির বেশ ধরে ওই নগরে নগরে ভিক্ষা করতে গিয়েছে। অর্ধেক ভক্ত আসা বন্ধ করে দিল। কেন? সকলে ভাবলে এত ভিখারি, এগুলো সব ভণ্ড কথা, এগুলো সব বানানো গুজব কথা, এগুলো তো কেউ কান দিও না। এই ভিখারি কোনোদিন ভগবানের দর্শন পেতে পারে? ভগবান কোনোদিন এই ভিখারিকে দর্শন দিতে পারে? সবার মনের মধ্যে একটা সন্দেহ জেগে গেল, তার কি আছে তাকে ভগবান দেখা দেবে? মাধব বলছে ভগবান সব তোমার ইচ্ছা, তুমি আমাকে চরণ ছাড়া করো না। তুলসী দাস যখন রামায়ণ লিখে গেলেন, ভূত পিশাচ নিকট নহিয়াবে, মহাবীর যব নাম শোনাবে হনুমান চালিসাতে, সব জায়গায় তুলসী দাসের নাম খ্যাতি হয়ে গেল। লক্ষ লক্ষ হাজার হাজার লোক ওই তুলসী দাসের চরণ পাওয়ার জন্য সবাই আসে। ভগবানকে ডেকে ডেকে বলছে, ভগবান তুমি আমাকে এতটা ছোট করে দিও না, এত লোকের যদি ভিড় হয় আমি কখন তোমার নাম করব, রামের কখন নাম করব, রাম নাম তো আমার আর করা হবে না। তুলসী দাস তখন কি করেছে, মনে মনে চিন্তা করলো এইভাবে আমি পড়ে থাকলে হবে না। একটা বেশ্যালয়ে গেল, পতিতালয়ে গিয়ে বলছে, মারে তোমাকে আমি কিছু টাকা দেব, আর তুমি সেই টাকা নিয়ে তোমাকে একটা অভিনয় করতে হবে, তুমি সুন্দর করে সেজে এসো, আর সুন্দর করে সেজে আসবে, আর এই ভরা বাজারে আমি তোমাকে নিয়ে ঘুরবো। সুন্দর করে ওই পতিতা কি করেছেন, সুন্দর করে নুপুর টুপুর পরে সুন্দর করে সেজে এসেছেন। আর তুলসী দাস পরের দিন কি করছে, তার কাঁধে হাত রেখে ভরা বাজারটা ঘুরছে। সবাই বলছে ছি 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 ছি, যাকে আমরা ভগবানের চোখে দেখি সে নাকি আজকে পতিতার সঙ্গে ঘুরছে। সঙ্গে সঙ্গে তুলসী দাস বলছে, মারে তুমি আমায়কে বাঁচালে, আমি ভজন থেকে সরে যাচ্ছিলাম, আজকে সবাই আমাকে ঘৃণা করছে, আর আমার কাছে কেউ আসবে না। দেখুন ভক্তের লক্ষ্যটা কেমন। ভক্ত কখনো সমাজে বড় হতে চায় না, ভক্ত কখনো নিজেকে বড় রূপে প্রকাশ করতে চায় না, সবসময় ভগবানের কাছে, দশটা লোকের কাছে ছোট অবস্থায় থাকতে চায়, একদম নগণ্য। এই হচ্ছে ভক্ত চরিত্র। মাধব দাস কি করেছেন, এই ভগবানের নাম প্রচার করতে করতে ওই ভিক্ষা করেন, আর এক বাড়িতে যায় দেখছেন একটা বৃদ্ধ কি করেন, কোনোদিন কৃষ্ণ নাম করেন না, কোনোদিনও ভজন সাধন করেন না। দেখুন আপনি যদি কৃষ্ণ নাম করেন, ভজন সাধন করেন, আপনি শুধু উদ্ধার হয়ে যাবেন, কিন্তু ভগবান নিজে দেখালেন যে ভক্ত সঙ্গ করতে হয়, নাহলে তো রামচন্দ্র বনেও যেতেন না, আর রাধারানী ওই শ্রীকৃষ্ণকে শেখাতেন না যে ভক্তের চরণধুলি মাখতে হয়। ভগবান এখানে সাচক্ষ প্রমাণ। তো আমাদেরকে সবাইকে ভক্ত সঙ্গ করতে হবে। এবার কি করেছেন, ওই বৃদ্ধ ওই গোবর দিয়ে বাবা ওই উঠোনটা লেপছে, আর সেখানে মাধব দাস বলছে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে চিৎকার, বলছে চুপ করো, আমি ভগবানের নাম সহ্য করতে পারি না, তুমি এখান থেকে চলে যাও। বলছে কেন মা? বলছে কেন টেন না, তুমি আর আমার বাড়িতে আসবে না, এই ভগবানের নাম করতে করতে আসবে না, আমি তাকে বিশ্বাস করি না।
ও লোকটা চলে গেছে, বলছে আমি তো সোজাই হাল ছাড়বো না, আমি তোমার মুখ থেকে জগন্নাথের নাম করাবই। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবাই এই লীলাচলের কথাটা জানে, জগন্নাথ এই বিশ্ব জগতের নাথ, তুমি কেন নাম থেকে বঞ্চিত হবে? হ্যাঁ, জগাই মাধাই কৃপা পেলেন, প্রেম পেলেন, কতকে উদ্ধার হয়ে গেলেন বাবা, চাপাল গোপাল উদ্ধার হয়ে গেলেন ভগবানের কৃপাতে। আর আজকে বৃদ্ধ মহিলা, তার 3 কাল চলে গেছে, একটি মাত্র কাল আছে, সে কিনা কৃষ্ণ কথা বলবে না, সে কিনা ভগবানের নাম করবে না? না না, আমরা একা গেলে হবে না, সবাইকে জড়িয়ে ধরে নিয়ে যেতে হবে। বৃদ্ধ বলছে আর কোনোদিনও আসবে না। আবার পরের দিন গিয়েছে, বলছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, একবার তুমি বলো, কিচ্ছু আমাকে দিতে হবে না। বলছে আমি বলবো না, মরা দূর হ। আর বলে কি করেছে, নিজের যে জুতাটা নাগরাটা খুলে দে পাক মেরে যেই না দিয়েছে, ভক্তের আঘাত লেগে গেল বুকে। বলছে তুমি আমাকে মেরেছো তো, ঠিক আছে, যদি মারো কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? ভগবান নিজে বললেন। আমার গৌর হরি ওই কি করলেন, জগাই মাধাইকে যেমন জড়িয়ে ধরলেন, এখানে মাধব দাস কি করলেন, জুতোটা বুকে করে নিয়ে যাচ্ছে। আর বুকে করে নিয়ে গিয়ে কি করেছেন বাবা, পরের দিন সন্ধ্যাবেলা বাবা লাইন নেই, কারেন্টের আলো নেই। এবার কত রকমের ভক্ত আসছে, সেই ভক্তগুলো কিন্তু জগন্নাথকে দর্শন করতে পারছে না। আর ওই যে ব্যক্তি মাধব দাস কি করেছেন, ওই যে বৃদ্ধের জুতাটা নিয়ে এসে ওখানে জ্বালিয়ে দিয়েছেন। ওই অহংকারের জুতাটাকে যখন পুড়িয়ে দিলেন, আর তার আলোর ছটাতে কত কত ভক্তরা ভগবানের মুখপানে চাইলেন, দর্শন করলেন। আর এইদিকে যখনই অহংকারের জুতোটা বাবা চূর্ণ হয়ে গেল, এদিকে বৃদ্ধের মন কিন্তু মানে ভক্তি প্রেমের উদয় হলো। বৃদ্ধা কি করেছেন, 3 দিন ধরে ভগবানের নাম করে যাচ্ছেন ঘরের মধ্যে, ক্ষুধা তৃষ্ণা আহার বিহার কিচ্ছু নেই। 3 দিন পরে যখন ক্ষুধা পেয়েছে তখন কি করেছেন, ঘর থেকে বাইরে গেছেন, রান্না করার সময় নেই। এত কৃষ্ণ প্রেমী, এত ভগবানের প্রেম পেয়েছেন তিনি। ওই যে জুতোটা মেরেছিলেন ভক্তকে, দেখুন ভক্তের সঙ্গ করলে কি হয়, ভক্ত সঙ্গ করার প্রয়োজন কিনা দেখুন। একবার একবার চেতনা এসে যাবে, এইসব কথা যদি একবার শুনেন চেতনা। এর জন্য আমাদেরকে ভক্ত সঙ্গ করতে হয়, এর জন্য আমাদেরকে শাস্ত্র পড়তে হয়। যার জন্যে কি করলেন বৃদ্ধা, কি করলেন, ঘর থেকে বেরিয়েছেন, আর ওই দিককার রাজা বাবা ওই দিক থেকে যাচ্ছেন, আর রাজার সেনারাও পিছে পিছে যাচ্ছেন। আর বৃদ্ধা কি করেছেন, একটা আম গাছে ওই ঢেল ছুটছেন, পাকা একটা আম পারবেন আর গ্রহণ করবেন, ক্ষুধা পেয়েছে তো। যে না ঢেল 3-4টা ঢেল ছুঁড়েছে, ওই রাজার কপালে ঠক করে পড়ে গিয়েছে। ভগবান দেখুন কিভাবে ভক্তকে রক্ষা করছেন। যেই না কপালে লেগেছে, সবাই বলছে কে মারলো, কে মারলো, রাজামশাইকে কে আঘাত করলো। খুঁজতে খুঁজতে ওই বৃদ্ধাকে পেয়েছেন। তুমি কেন আঘাত করেছো? বৃদ্ধাকে আর কিচ্ছু বললো না। রাজামশাই বলছে আমি বলবো কথা, বৃদ্ধ মহিলা তো। রাজামশাই বলছে কেন আমাকে আঘাত করলেন? বলছে বাবা রে, আমি তো তোমাকে আঘাত করতে চাইনি, আমি 3 দিন ধরে ভজনা সাধনা করে আমি ক্ষুধায় কিচ্ছু করতে পারিনি, আমার ক্ষুধার চোটে রান্নাবাড়ি সব তো বন্ধ, তাই আমি ওই যে পাকা আমটার উপরে ঢেল ছুঁড়েছিলাম।
ওই আমটাকে সেবা করব। রাজামশাই বলে, দেখো যেই মাধব দাস ওই বুড়ির বৃদ্ধর মনের মধ্যে ভক্তি জাগালো, সেই বৃদ্ধা আবার কিভাবে তাদের মনের মধ্যে ভক্তি জাগাচ্ছে। ভগবানের যদি ভক্তি না আসে, ভগবান যদি কৃপা না করে, এসব হয় না। বৃদ্ধা বলছে, আমি ওই আমটাকে খেতে চেয়েছিলাম। বলছে, এত বড় বড় আঘাত যদি আম যদি সহ্য করতে পারে, সেই আমটা যদি ভক্তের কাছে খাদ্য হিসেবে হতে পারে, কৃপা করতে পারে এত আঘাত খেয়েও, তাহলে আমি তো রাজা, আর আমার রাজ্যে এই বৃদ্ধ মহিলা অনাহারে আছে, আমি আঘাত খেয়েছি তো কী হয়েছি, আজ থেকে তাই তোমার হলাম, আমায় চরণ ছাড়া করো না মা, আমি যে তোমার খোকা মা, আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি আমার রাজ্যে কেউ অনাহারে রয়েছে, চলো মা চলো, আমার ঘরে চলো। ওই বৃদ্ধ মা ভগবত প্রাপ্তি ধাম পেলেন, ভগবানের কৃপা পেলেন। রাজা মহাশয় বাড়িতে নিয়ে গেলেন, বলছে তোমার কোনো কাজ নেই, তুমি খাবে দাবে শুধু ভগবানের নাম, আর এই যে বিগ্রহ রয়েছে তার পুজো পাঠ এই যে করো। এত সুন্দর ভক্ত চরিত্র বাবা। দেখুন আমরা কি করছি, আমরা বুঝতেই পারি না কোথায় ভগবান আছে, কাকে কোন কথা কখন কি বলে দিতে হয় বলে দিচ্ছি। সত্যি কথা, কৃষ্ণ কৃষ্ণ কথা মধুর, মানে মধুর কথা, এটা মধু ঝরবে। আমার তো সেই সাধ্য নেই বাবা, আমার সেই সাধ্য নেই। একজন ব্যক্তি আমাকে কমেন্ট করেছেন, দিদিভাই এত জোরে কৃষ্ণ কথা বলতে হয় না, আমার কথাগুলো স্পিড, আমি কি করব বলো, আমি তোমাদের জন্য আমি কি করব, চেষ্টা করব। দয়ার চোখে দেখবেন, ক্ষমার চোখে দেখবেন, আমি এটাই বলবো। আপনারা এইভাবে আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমাকে হাতটা ধরে আপনাদের কাছে নিয়ে চলুন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।